মুখমন্ত্রী যে নিজে ফেক একটাও সত্যি কথা বলে না এই বরিশালের হালদার পরিবার হালদাররা শিডিউল কাস্ট তফসিলি পরিবার সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা চাকমা মারবা ত্রিপুরা আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমশূদ্র মতুয়া হালদার এই পরিবারগুলো

उसको घर छोड़ने मजबूर हुआ इसलिए वो हिंदू है, है। ममता बनर्जी जो बोल रहा है ना ये एक एग्जाम्पल एक, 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 एक है इस तरीके से लाखों हिंदू को घर बार छोड़ना पड़ा जो हिंदू उधर है घर के अंदर रहना उसको पड़ रही है মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে তিনি দার্জিলিং এ যান থাকে আর ডিসেম্বর মাসে একবার দীঘা যায় এটাও তার শিডিউলের মতো এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা অতএব আমরা প্রত্যাশাও করি না কারণ এই মুখ্যমন্ত্রী গত চার মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা উনাকে রিজেক্ট করেছে উনি আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছেন পাঁচ কিলোমিটার সভা করেছেন একাধিক ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন হেঁটেছেন তমলুকে ওই জেলাতে উনি বলেছিলেন আমি অধিকারিক চোখ দিয়ে দেখতাম অধিকারী মুক্ত করুক পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দু অধিকারীকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় আশি হাজার ভোটে জিতিয়ে ছেচল্লিশ পারসেন্ট ভোট বিজেপিকে দিয়ে ষোলোটা বিধানসভার পনেরোটাতে উনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত অধিবাকারী মুক্ত নয় পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন তাই তিনি একবার কেন একশো বার গেলেও কোনো লাভ হবে না ছাব্বিশে ওই জেলা থেকে ষোলোটা আসন নরেন্দ্র মোদিজিকে ওখানকার মানুষ দেবে তার প্রস্তুত হয়ে বসে আমার বলার কিছু নেই মুখ্যমন্ত্রী একটু আগেই আদ ঘন্টা মুখ্যমন্ত্রী যে নিজে फेक একটাও সত্যি কথা বলে না এই বরিশালের হালদার পরিবার হালদাররা শিডিউল কাস্ট বাপসিলি পরিবার সবচেয়ে বেশি উচ্চartifactId হচ্ছে জনজাতিরা চাকমা মারমা ত্রিপুরা আর সবচেয়ে বেশি উচ্চartifactId হচ্ছে নমশূদ্র ওতোয়া আলদার এই পরিবারগুলো আমরা এদের কাছে আছি মোটা কাপড় মোটা ভাতের অসুবিধা হবে না দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখো এনাদের কি CIE অবিলম্বে দাও উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে দেখো আমি বিজেপিতে নেই এই দিকটা প্রশ্ন কর আমি বিজেপিতে মেলে ভারত সরকার मोदी নেতৃত্বে চলছে তারা যথাসময়ে যা করার কথা আমি বারে বারে বলেছি আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আগ বাড়িয়ে আমার এসব নিয়ে বক্তব্য রাখার কিছু আমি প্রতিবাদ করছি আমি পাশে দাঁড়াচ্ছি আমার সহকর্মীদের নিয়ে আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে